এখন একবার চিন্তা লাগাও যে সময় এত বিরাট আকৃতির ফরিস্তা ইয়া ঢুকিবা, কইবা মার রব্বুকা, যেমনে দেখবে ফরিস্তা সকল বেটার তুতাবাই বারোই দিবেন রব্বি আল্লাহ কইলিবেন, যেমনে দেখবা আ করে দিবা। এটা তো আমরা বেটাগিরি দেখাই দিতাম আফর ভিতরে, খালি কইনা বেটির লাগে বুকুম বাকুম করা বাড়াই নাই, মারি লাইমু ফারি লাইমু ধরি লাইমু নাই। রৌড উঠার বাদে যদি পুলিশে একটা ডাকনার ধরে খালি সার সার এটা করতাম না, হলে নাই। ও যে মাশাল্লাহ একার অসংখ্য মানুষ আপনারা আইসো, সারা যাইতে লাগছো যারা ওয়াজ বাদে ওদিকে রোডে দিয়া আখটা যদি কেউ গুয়া গাছ থাকে উষা বেটা একগে তোলা তাও করছে, আপনার গর্ত গর্ত আপনার মাথার আগে দিয়ে আ তখন লাগাই দিছে, সকল বেটার ফেসার জায়গা তৈবেন মাথা না। আর ঠান্ডা হাত দিয়ে যদি গর্ত না আটাই দিয়ে সকল মোল্লায় আজি রাতে খামাইবেন। কবরোদের সময় যাইবাই। আহ বেটায় কইছে প্রাণ পাখি জব যাইবে উড়ে কইয়া এ খাসর, একাকিনী রইবাই পড়ি আন্দিরা কবর, একাকিনী রইবাই পড়ি আন্দিরা কবর, ভাই বন্ধু সবাই মিলি করিবেন সন্ধান, কবরেতে রাখিয়া আসবা খাইরে সোনার চাঁদ, কবরেতে রাখিয়া আসবা খাইরে সোনার চাঁদ, রাখিয়া আসিবা যখন আন্দিরা কবর, দুই ফরিস্তা হাজির হইবা কবরের ভিতর, দুই ফরিস্তা হাজির হইবা কবরের ভিতর। পাপ পুণ্য করলাই যত দুনিয়ার উপর, সওয়াল করিতে লাগবা জিন্দগির খবর, সওয়াল করিতে লাগবা জিন্দগির খবর। ফরিস্তা কইবা মার রব্বুকা, কইতে এরতে নাই, যেমনে ডরাই দিবাই আখতা বুধ ভাইবাই শেষ হইয়া দিছে হ রব্বি আল্লাহ, আপনি কই দিবাই। আবার কইব খ দিনিয়াল ইসলাম কইবাই, আবার কইবাই নবীনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই তিনটা কথা তুমি স্বীকারোক্তি করার সাথে সাথে, জবাব দেওয়ার সাথে সাথে বলি ভাই ভাই কবর ওখানে আল্লাহর জন্নত বনি গেল, আল্লাহর মহান জন্নতর লাগে তোমার কবরের কানেকশন হয়ে গেল। সুবহানাল্লাহ। আপনি প্রশ্ন করবা বেটা খেরে তুই এত বিপদের সময় যে আমার সাহায্য দিলে, এই বেটায় কইব ভাই আমি কোনো নবী না, আমি কোনো ওয়ালি না, আমি কোনো ফরিস্তা গৌস কুতুব আবদাল কেউ না, আমি কইলাম তোমার নমাজ। জোরে কইতে পারি সুবহানাল্লাহ।
কইব দুনিয়ার থাকতে যে বানাইয়া গিয়া আইসলা কি আইসলাই, আজ মরার বাদে তোমার কবর আমি আই গেছি গিয়া। এখন নাকির মনকিরে যে প্রশ্ন তোমারে খসলা, এই প্রশ্নের জবাব আমি তোমারে শিখাই দিলাইলাম, তুমি এখন উত্তর দিলাইছ, এখন তোমার কবর জন্নত হয়ে গেছে, আল্লাহর জন্নতে আর তোমার কবরে কানেকশন হয়ে গিয়েছে, আরামে তুমি ঘুমাও, আর তোমার কোনো চিন্তা নাই। আর ময়দানে মাহশর খাইতে সময় গিয়া তুমি উঠিবাই, আর তোমার নাকি বদি ওজন দেবা আরম্ভ হইব। আমি নমাজ হইয়া নাকির পাল্লা তাকে উঠিব, আর নাকির পাল্লা ওখান বাড়ি করিয়া আমি নমাজে তোমারে জন্য তো ঢুকায়া দিব। সুবহানাল্লাহ। নবীজি ফরমাইছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি আস-সালাহ। আমার উম্মত কিয়ামতের ময়দান নেকি বদি যে সময় ওজন দেওয়া আরম্ভ হইব, সর্বপ্রথম ইমানদার নামাজের হিসাব আরম্ভ হইব। ইজা সালুহাত, যদি নামাজ তোমার ঠিক হইব, সালুহা সাইরু আমালিহি, যা আমল তুমি যা করছো বাকি সারা আল্লাহ ঠিক বলিয়া ঘোষণা দিবা। ওয়া ইজা ফাসাদাত, নামাজ তোমার ঠিক নাই, ফাসাদা সাইরু আমালিহি, জীবনের কোন আমল বাই আল্লাহ চাইতো নাই, সারা আল্লাহ বাজেয়াপ্ত করে দিব রে ভাই। এই ওয়াজটা দিয়ে আমরা বুঝতাম পারছি কবর হাসর মিজান সিরাত ছুটিয়া আল্লাহর বেহেশত কামাইতে হইলে আমরা লাগি সবচেয়ে দামি এবং মহাসম্পদ যেটা, এটার নাম নমাজ। বুঝা গেছে নি? জোরে মাতনা বুঝা গেছে নি? তাইলে মনে মনে কসম খাইয়া প্রতিজ্ঞাবদ্ধ হইয়া হাত তোলা মারি সারাই নিয়ত করতায়, আর জীবনে কোনোদিন আমরা নমাজ ছাড়িতাম নাই। হাত তোলা মারি কো ইনশাআল্লাহ, জোরে কো ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর, আরো জোরে নারায়ে তাকবীর। আল্লাহ রেখো আল্লাহ আমরা সারারে নমাজি বানাইয়া দেখো, আমিন। আমার ভাই আল্লাহর কসম নমাজি হান্ড্রেড পার্সেন্ট মুসলমান হয়ে যাও, তুমি দুনিয়ার চিন্তা করার দরকার নাই। আল্লাহ কইছে ওয়াস্তাইনু বিস-সাবরি ওয়াস-সালাহ, তোমরা ধৈর্য ধরতে থাকতো নমাজ সারাই বানাইলাও। সারাই যদি নমাজ ও সজ্জা পড়িয়া আমারে ডাক দিবাই, আল্লাহর কসম পৃথিবীর সিনারি আমি বদলাইয়া দিলাইম। সুবহানাল্লাহ। আল্লাহর কসম পৃথিবী ভারতের মুসলমান সারা নমাজি বনি যাও, আসমানের ফয়সালা জমিন হইয়া পড়ব। হকুয়া সুবহানাল্লাহ। সারা নমাজের জাপ দিব তো ইনশাআল্লাহ। আল্লাহ সারারে নামাজি বানাইতা, আল্লাহ আমরা মুর্দা সকলরে মাফ করে দিতা, বিপদ আপদ বলা মুসিবত হরাইয়া দিতা, ভারত তখন আল্লাহ পাকে প্রসার করে দিতা, জাতি ধর্ম নির্বিশেষে সারা মানব গোষ্ঠীরে শান্তিতে বসবাসের কেন্দ্র বানাইয়া দিতা, পরিবেশ বানাইয়া দিতা। ও কথার বাই লক্ষ্য রাখিয়া এই মসজিদের সাহায্য লাগি একবার সারাই হাত বাড়াইবাই, এখানে নিচে যাইন যত পারো, আর ওখানে আল্লাহ জেলা তৌফিক দিছে, একজন বাকি থাকবা না। আমরা জিন্দা মুর্দার লাগে দোয়া হইতো, একটা সদকা সারাই দেবা আরম্ভ করতায়, ও দশ মিনিটের ভিতরে সদকা দোয়া শেষ হইতো, সাতটা আবার দশ বা কম সাতটা, এর ভিতরে আপনারা সদকা দেবা আরম্ভ করো চাই। তারপর এক হাজার দুই হাজার একশো দুইশো নিচে দশটা টাকাও আপনারা খেয়েও বাকি যাইবে না, একবার উঠি উঠি আনিয়া সদকা দিলাইতে আমার হাত। এরপরে ইনশাল্লাহ দোয়া করে দিতাম। এত বড় মাহফিল হিসাবে আপনারা সামনে যেগুলো আসো এখানে কম হইলেও দশ পঞ্চাশটা টাকায় উঠি উঠি আনিয়া দেও না, আট লম্বা করি আমি হাত দিয়ে লইলাম ইনশাল্লাহ।
খোকুয়া খেখে আর আপনার একবার সব উঠি যাইবা, দোয়া করে দিতাম সাল্লাল্লাহু আলা। একবার দয়া করিয়া উঠো না, দোয়া মানুষে হকিরে গাইলেও তো কম বেশ দেওয়া যায়। আপনারা উঠি উঠি বাজে ইয়াও না মাশাআল্লাহ। একবার জানে দিলা তৌফিক আল্লাহ দিছন, ভিড় করবা না, যাইন দিবাইন বই দিবা ইনশাআল্লাহ। ওই সময় হিসাবে পয়লা একশোটা দেখা দিছন, ওলা এক হাজার দুই হাজার পাঁচশো। ও লোক আমার ভাই নাম কিটা? শাহাবুদ্দিন ভাই পাঁচশো টাকা। ও আপনার দেখুয়া আমার আতো আর দিয়া মাশাআল্লাহ গিয়া মোলাকাত করিয়া ও আপনার লগে আমার এক মোলাকাত হয়েছিব, দুইজনের গুণা মাফ হইব। ও আমার ভাই দিছেন পাঁচশো টাকা। ওয়ালাইকুম আসসালাম। কি নাম আপনার? জি খালিদুর রহমান সাহেব দিছেন পাঁচশো টাকা। একবার যুবক সকল উঠো চাই, সামনে যা আছে উঠি যায়, একবার উঠি উঠি আনি আমার হাত খানো দেও চাই, ফটফটি লইয়াও দুরুদ শরীফ পড়ি পড়ি সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাশাআল্লাহ। ও তো আপনারা।